ওহ, হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসলাম। এই তো জায়গাটা সেই লাগছে, এখানে একটা গান করা যাক দেখি।
জায়গাটা তো ফাঁকা, এখানে একটা গান করি। পিয়া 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 আমার ব্যথা দিয়াছে, মনের মাঝে পিয়া নাকি অন্য কেউ আছে, এই মনের মাঝে পিয়া নাকি অন্য। কেউ নাই। ওখানে যেখানে গান গেছিল ওখানে তাই জমাইলি। আমাদের খুবই তো চলছে, এখানে বসে গান গায়। কেউ বুঝে না মোহনের ব্যথায় আমি ভালো নাই, প্রেমের মাঝে এত ব্যথা আগে বুঝি নাই, আমি জানতাম যে জীবন নেশা।
গাছগুলি তো মরে গেল, আমার গাছগুলি সার টার দিতে হবে। কে কুকুর মতন ক্যাউ ক্যাউ করছে, তাই তো দেখি।
বুঝে না মনের ব্যথায় আমি ভালো নাই, প্রেমের।
ও শালা পাগল, শালা পাগল, শালা পাগল, দা দেখি পাগল পাগল দা দা।
আমার দুঃখটা কেউ বোঝে না। ভাই, আমি একটা কথা বলবো।
হ্যাঁ বল।
হচ্ছে তো আমি একটা শিল্পী হতে চাই। পাশে।
শালা কুকুরের মতন কণ্ঠ আর শিল্পী হবে। আরে।
কষ্ট, এত কষ্ট, আমার দুঃখটা কেউ বুঝছে না। আমি এত কষ্ট, আমি এত জীবনে গানই করবো না। দেখ করে কি।
কালুকে তো বললাম আর জীবনে কখনো গান করবো না। তবে কি আমার সেই ছোট্টবেলায় গান করার স্বপ্নটা ভেঙে চুরমার হয়ে যাবে? আমার এই শিল্পী হওয়ার আশাটা ভুলে যাব? আমি এখন কি করব? আমাকে যে কেউ সাপোর্ট করছে না। তবে কি আমার ইচ্ছাটা পূর্ণ হবে না? না, আমাকে ভেঙে পড়লে হবে না। তারা যাই বলুক না কেন, আমাকে আমার মতন করে চেষ্টা করতে হবে। তারা সাপোর্ট করবে না কি হয়েছে, ঠিক একদিন আমার চেষ্টায় আমাকে সাফল্যের পথ দেখাবে। আর যেদিন আমি সাকসেস হব সেদিন তাদের সামনে মাথা উঁচু করে দাঁড়াবো আর বলবো, তাদের অপমানটাই আজকে আমাকে সাকসেস করার জন্য এই জায়গাটায় এনেছে। খুব চেষ্টা করব আমার মনের ইচ্ছা, আমার মনের যে জেদ, আমার যে স্বপ্ন সব পূরণ করব। তারা সাপোর্ট না করলে কী হবে, তোমরা তো সাপোর্ট।